আসসালামু আলাইকুম সুধী দর্শক, ফুয়ান পাম্প মার্কেটিং কোম্পানি নিয়ে আসলো ভালো মানের কম মূল্যের ভেঞ্চুরি এয়ারটর। বর্তমান আবহাওয়ায় যাদের পুকুরে মাছ ভাসে এবং মাছ মারা যাচ্ছে তারা এই ভেঞ্চুরি এয়ারটর ব্যবহার করতে পারেন। ভেঞ্চুরি এয়ারটর ব্যবহারের ফলে আপনার পুকুরের মাছ মরা এবং মাছ ভেসে ওঠা, মাছ খাদ্য গ্রহণ না করা, এগুলো আল্লাহর রহমতে বন্ধ হয়ে যাবে। আপনি বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন, দুশ্চিন্তা মুক্ত থাকবেন। পুকুরে অক্সিজেনের ভূমিকা অপরিসীম। ভেঞ্চুরি এয়ারটর ব্যবহারে পুকুরে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায়, মাছ দুই থেকে তিন গুণ একই ঘনত্বে বৃদ্ধি পায়, পুকুরের পানিতে পিএইচের মান সঠিক থাকে। প্রতিনিয়ত এয়ারেশনের ফলে পুকুরে ব্যাকটেরিয়া এবং ক্ষতিকারক অ্যামোনিয়া গ্যাস দূরীভূত হয়। আপনারা যারা আমাদের এই ভেঞ্চুরি এয়ারটর কিনতে চান তারা সারা দেশ থেকে কল করতে পারেন। আমরা সারা দেশে এয়ারটর সরবরাহ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের ভেঞ্চুরি এয়ারটর রয়েছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। বিশেষ করে যারা মাছের খাদ্যের ব্যবসা করেন তারা আমাদের ডিলার হিসাবে অগ্রাধিকার পাবেন। এছাড়াও ভেঞ্চুরি এয়ারটর ছাড়াও আমাদের কোম্পানি রয়েছে বিভিন্ন ধরনের পাম্প। এই পাম্পগুলো আপনারা বাসাবাড়ি এবং সেচ কাজে ব্যবহার করতে পারেন। আমাদের রয়েছে।